হকার উচ্ছেদ, বেআইনিভাবে জমি দখল, পুকুর ভরাট করে অবৈধ নির্মাণ, রাজ্য জুড়ে এ ধরনের কার্যকলাপ ভাঙতে তৎপর প্রশাসন। দফায় দফায় নবান্নে বৈঠক ডেকে নেতা, মন্ত্রী, পুরসভার কাউন্সিলরদের কড়া বার্তা দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার নবান্নে ফের হকারদের বৈঠকে ডেকে মুখ্যমন্ত্রী এ বিষয়ে নতুন বেশ কিছু সমাধান সূত্র দিয়েছেন। তারই মাঝে অবৈধ নির্মাণ নিয়ে RSS কে নিশানা করলেন তিনি। প্রশ্ন তুললেন, পুকুর বুজিয়ে RSS এর যে কার্যকলাপ বা কার্যালয় তৈরি হয়েছে তা কেন ভাঙা হচ্ছে না? কলকাতা সহ রাজ্যের একাধিক শহরে জলাশয় বুজিয়ে বেআইনি নির্মাণের ভুরি ভুরি অভিযোগ উঠেছে। সেসব কানে এসেছে রাজ্যের প্রশাসনিক প্রধানেরও। আর এসব সমস্যার সমাধানে নবান্নে বৈঠক করেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর এরপরে ঘণ্টা খানেকের মধ্যেই তৎপরতা একেবারে তুঙ্গে। বৃহস্পতিবার দুপুরে আসানসোল উত্তর থানার আসানসোল পুর নিগমের 21 নম্বর ওয়ার্ডে ধাতকার জেসি বোস লেনে RSS কার্যালয় সুদর্শন নিবাসে পৌঁছে যান আসানসোল পুর নিগমের ইঞ্জিনিয়ার, পুর আধিকারিক, ভূমি ও ভূমির রাজস্ব দপ্তরের আধিকারিক ও আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের উচ্চ আধিকারিকরা। কার্যালয়ের ভেতরে ঢুকে তারা সেখানে লোকজনদের সঙ্গে কথা বলেন। স্বাভাবিকভাবেই গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে সেখানে চলে আসেন RSS সহ একাধিক হিন্দু সংগঠনের উপদেষ্টা এবং বিজেপির লিগ্যাল সেলের অন্যতম প্রবীণ আইনজীবী পীযূষ কান্তি গোস্বামী, আসানসোল পুর নিগমের প্রাক্তন বিজেপি কাউন্সিলর ভৃগু ঠাকুর সহ অন্যান্যরা সেখানে পৌঁছান। সোমবারের পর বৃহস্পতিবার সেই বৈঠকে মুখ্যমন্ত্রীর অভিযোগ, আমাকে মলয় বলছিল যে আসানসোলে একটা পুকুর বুঝিয়ে কোনো একটা রাজনৈতিক দল একটা তিনতলা বাড়ি বানিয়েছে। পুলিশকে বারবার অভিযোগ করার পরও পুলিশ অ্যাকশন নেয়নি, কারণ বাড়িটা RSS এর। তুমি যদি তৃণমূলের বাড়ি ভাঙতে পারো তাহলে RSS এর বাড়ি কেন ভাঙবে না? ল্যান্ড রেকর্ডে কি আছে দেখে নাও। আমি তো প্রায়ই শুনতে পাচ্ছি বিক্রমগড় এলাকায় নাকি জমিগুলো সব দখল হয়ে যাচ্ছে। এ কি ছেলের হাতের মোয়া নাকি? কি বলছেন মুখ্যমন্ত্রী, চলুন শুনে নিই।
আমাকে মলয় কালকে বলছিল কোনো একটা পলিটিক্যাল পার্টি একটা পুকুর ভরাট করে তিনতলা বাড়ি করে নিয়েছে। বারবার পুলিশকে কমপ্লেন দেওয়া সত্ত্বেও, আসানসোল কমপ্লেন দেওয়া সত্ত্বেও তারা কিছু করেনি, কারণ বাড়িটা RSS এর। তুমি যদি তৃণমূলের বাড়ি ভাঙতে পারো তো তুমি তাহলে RSS এর বাড়ি কেন ভাঙবে না? আর পুকুর ভরাট করে করেছে, ল্যান্ড রেকর্ডে কি আছে দেখে নাও। ল্যান্ড রেকর্ডে যদি পুকুর থাকে, ল্যান্ড রেকর্ডে যদি জলাশয় জমি থাকে, তাহলে সেই পুকুর ভরাট করলো কি করে? কি করে করলো? বিক্রমগড়ে তো আমি প্রায় শুনতে পাই এই দখল করতে যাচ্ছে, এই দখল করতে যাচ্ছে। এটা কি মানে এ হয়ে গেছে নাকি, ছেলের হাতে মোয়া হয়ে গেছে নাকি?
আইনজীবী পীযূষ কান্তি গোস্বামী বলেন, পুর ইঞ্জিনিয়ার সহ যে আধিকারিকরা এসেছিলেন তারা আমাদের কাছে বাড়ির দলিল, ট্যাক্স ও অন্যান্য কাগজ চান। যদিও কোনো নোটিশ আধিকারিকদের পক্ষ থেকে তাদের কাছে দেওয়া হয়নি। তিনি বলেন, অফিস সংক্রান্ত কোনো কিছুই এখানে থাকে না, সব RSS এর সদর দপ্তর কেশব ভবনে থাকে। আমি তাদেরকে বলেছি, আপনারা আমাদের চিঠি দিয়ে নোটিশ করে যা যা চাইবেন আমরা সেগুলো অবশ্যই আপনাদের হাতে তুলে দেব। পীযূষবাবু বলেন, 3-4 কাঠা জমিতে পুকুর হয় না, তাহলে এখানে কি পাশাপাশি সব বাড়ি সহ গোটা এলাকাটাতেই পুকুর ছিল? তবে গোটা বিষয়টি রাজনৈতিক ষড়যন্ত্র বলে দাবি করেন প্রবীণ এই আইনজীবী পীযূষ কান্তি গোস্বামী আইনজীবী। তিনি কি বলছেন শোনাব আপনাদের।
এসেছিলেন, ওনাদের কাছে কেউ একটা কমপ্লেন করে, কে কমপ্লেন করেছে বা কমপ্লেনের কপি আমরা কিছু পাইনি। আমাদেরকে চাইছিল এই বিল্ডিংয়ের সাপোর্টিং ডকুমেন্টস, did, এলার পর্চা, স্যাংশন প্ল্যান, মিউনিসিপ্যালিটি ট্যাক্স, আমার মধ্যে সবই দেওয়া আছে, কিন্তু আমাদের সমস্ত কাগজপত্র থাকে কেশব ভবনে। আমাদেরকে কালেকশন করার জন্যে দিন পর আমাদের টাইম দিতে হবে। ওনারা রাজি হলো, যে ওনারা বললো তাহলে আমি বললাম আমাদেরকে নোটিশ করুন, নোটিশ কি করবেন না অফিসিয়ালি করুন। ওরা বললো হ্যাঁ তাহলে নোটিশ করছি, আবার নোটিশ করুন, আমার ঠিক অফিসে এই যা বটে আমার টাইম নেবো, সেই টাইম দেবেন, আমরা দিয়ে দেবো সব।
বলছি ভবনটা তো অনেক পুরনো, তো
কত পুরনো রয়েছে, কত
এখন ভবনটা পুরনো, তাতে কাগজপত্র সবই আছে, কাগজপত্র
মানে কতদিনের পুরনো আছে?
না, কত পুরোনো তাও?
না না, ওনারা যে অভিযোগ করছেন তাহলে যেটা সেটা কি মানে
এবার সে অভিযোগ আমাকে দেখালো না, ওটা for the purpose of investigation সে অভিযোগ আমাকে দেখায়নি।
এই যে RSS ভবনে মূলত এই মুখ্যমন্ত্রী বলার পর অভিযান, এটা কি রাজনৈতিকভাবে কোনো চক্রান্ত দেখছেন এর পেছনে?
দেখুন, সারা পশ্চিমবঙ্গে দেখো রাজনৈতিক চক্রান্ত চলছে, এবং বিশেষ করে আমার বলতে কোনো আর আরও ডিটেলস আপনাদের বলতে পারবো, কালকে কাল ক্যান্সেল করে দিই, আপনারা সবাই তো দেখতে পেয়েছেন কি চলছে না চলছে।
ওনারা তো বলছেন কি পুকুর আছে, পুকুরের উপরে।
আপন ঢুকে যাবে।
সেটা আমি কাগজ না দেখে বলতে পারবো না, ওটা আমার ওইগুলো জিজ্ঞেস করবো, কাগজ দেখবো তো বলতে পারবো।
মানে ওনাকে সময় দিয়েছেন আপনাদের?
হ্যাঁ, সময় দিয়েছি, ওরা নোটিশ করবে, তারপর সেই নোটিশ করার পর সময় ওরা দেবেন।
আচ্ছা,
এটা কত সালে তৈরি হয়েছিল?
এখন না, পুকুর কোনোদিন এটা ছিল না।
এটা কি রাজনৈতিক ইয়ে বলে মনে হচ্ছে?
এবার শুনুন, এইখানে রাজনীতি কথা জিজ্ঞেস করেন না, কারণ এটা আমাদের নিবাস, এটাকে রাজনীতি কোনো আলোচনাই হয় না।
কত সালে তৈরি হয়েছিল এই বিল্ডিংটা?
কত সালে আন্দাজ কি করে বলবো, আজকে তো 20-25 বছর তো হয়েই গেল, আন্দাজ করে বলছি ভাই, আমি সঠিক সময় বলতে পারবো না।
তাহলে এতদিন পর কেন এই ধরনের ইয়ে?
এবার সেটা ওদেরকে জিজ্ঞেস করুন না, সেটা আমাদের কেন।
এদিকে Asansol দুর্গাপুর পুলিশ আধিকারিক সুব্রত দেবনাথ বলেন, বিষয়টা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন বলে আমরা এসেছি এমনটা নয়। অভিযোগ আগেই আমরা পেয়েছিলাম, তাই তো দেখতে এসেছি, সবকিছু দেখে গেলাম। এরকম অভিযোগ আরো এলে তার ব্যবস্থা নেওয়া হবে বলে তিনি স্পষ্ট জানান। তিনি কি বলছেন শোনাব আপনাদের।
কি কি চেয়েছেন? পরে কি তারপরে আপনারা ইয়ে করলেন আগে থেকে তো
না না, কমপ্লেনটা আমাদের কাছে রিসেন্টলি এসেছে।
এরকম তো অনেক কমপ্লেন আরো জমা পড়ে, সেগুলো কি
যেগুলো পড়ে সেগুলো আমরা যা ব্যবস্থা নেওয়া
এরকম পুকুর ভরাট তো আর
সেটা আমাদের অফিসিয়াল ব্যাপার, আমি এখন বলতে পারছি কি মনে করছেন?
বলছি, প্রাথমিকভাবে কি মনে করছেন এটা পুকুর বুজিয়ে কি করা হয়েছে?
প্রাথমিক মনে করা কি, ওনারা বললেন, ওরা বলছেন সব কাগজপত্র আছে, প্রোভাইড করবেন, ব্যাস, আর কি মনে করার আছে? আর তো কিছু ওনাদের কাছে আছে, ওনারা দেবেন।
এখন কি কোনো কাগজ দেখাতে পারলো? বিএলআরওর কাছে তো নিজের তথ্য থাকে, সেই তথ্য অনুযায়ী কি?
সব তথ্য সব কিছু তো
মোবাইলের পিছনে
আপনাদের তথ্যের সঙ্গে কি এই তথ্য
থাকে না, ওটা আমরা আগে
পাবন দা মোবাইল।
মিলছে?
এটা দেখবো, ভেরিফাই করবো আমরা।
Asansol পৌর নিগমের ইঞ্জিনিয়ার নয়ন নস্কর বলেন, আমি পৌর নিগমের পক্ষ থেকে সরকারি টিমের সঙ্গে গিয়ে দেখেছি। আমরা লিখিতভাবে তাদের কাছ থেকে পৌর নিগম পাশ করা নকশা বা প্ল্যান থেকে শুরু করে জমির যাবতীয় কাগজ, Asansol দুর্গাপুর উন্নয়ন পর্ষদ বা আড্ডার নো অবজেকশন সার্টিফিকেট সহ সমস্ত কাগজপত্র চেয়ে পাঠিয়েছি। এই বিষয়ে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল তিনি কি বলছেন শোনাব আপনাদের।
আজকে আসানসোলে RSS এর মানে সংঘের নিবাসে পুলিশ পাঠানো হয়েছিল, কারণ mamata banerjee র অ্যালিগেশন যে সংঘের নিবাসের যে বিল্ডিংটা, সেই বিল্ডিং নাকি পুকুর বুজিয়ে করা হয়েছে। সেটা তো আগামী দিনে ডকুমেন্টস দেখিয়ে সেটা প্রমাণ করা হবে। কিন্তু আজকে যে সংঘ আজকে রাষ্ট্রের হিতে কাজ করে, দেশ গঠনের কাজ করে, আজকে তাদের বাড়িতে পুলিশ যাচ্ছে হেনস্থা করতে। আর যে জঙ্গিরা দেশকে ধ্বংস করছে, দেশের আগেনস্টে কাজ করছে, সারা দেশে যে জঙ্গি কার্যকলাপ হচ্ছে,
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ।